আমি এখন উপস্থিত আছি পিরোজপুর নেসারাবাদ উপজেলার শর্ষিনা পীর সাহেবের দরবার শরীফে। এখানে কিন্তু ইতিমধ্যে 3 দিন ব্যাপী মাহফিল, যে বার্ষিক মাহফিল ইতিমধ্যে চলছে এবং আজ জুমার নামাজ বাদ শর্ষিনা পীর সাহেব মাওলানা শাহ মোহাম্মদ আবু নাসের নেসারউদ্দিন আহমেদ হুসাইন সাহেবের আর যে আখিরি মোনাজাত করবেন, তার মাধ্যমে কিন্তু এই 3 দিন ব্যাপী মাহফিল কিন্তু শেষ হবে। এবং এই মাহফিলকে ঘিরে কিন্তু ইতিমধ্যে এখানে লোকে লোকারণ্য হয়ে গেছে এবং কয়েক লক্ষাধিক মানুষ কিন্তু ইতিমধ্যে এই মাহফিল প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন। আমি বলে রাখি যে 12 তারিখ শুরু হওয়া এই মাহফিলে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে শুরু করে দেশের বাইরে থেকেও কিন্তু প্রচুর পরিমাণে মানুষ কিন্তু উপস্থিত হয়েছেন এই মাহফিলে অংশগ্রহণ করার জন্য। বাৎসরিক এই মাহফিলে সাধারণত বছরে প্রতি বছরই হচ্ছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ উপস্থিত হয়ে থাকে এবং রমজান মাসে এই মাহফিলে কিন্তু তুলনামূলক মানুষ কিন্তু কমেনি, বরং আরো বেড়েছে। এবং এখানে উপস্থিত মানুষের সাথে কথা বলে আমি জেনেছি যে এখানে তারা তার বংশ পরম্পরায় এই মাহফিলে তারা অংশগ্রহণ করতে আছেন এবং শুধু মানে এই বছরই আসছে সেরকম না, দেখা যায় যে যারা আসছে তাদের দাদা এখানে মুরিদ ছিল, তার বাবা ছিল, এখন তারপর আমার সন্তানরাও এখানে মুরিদ হয়েছে এবং প্রচুর পরিমাণে মানুষ কিন্তু দ্বীনে ইসলাম এবং আল্লাহর সন্নিকট্য পাওয়ার জন্য কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমি আরেকটি বিষয় বলে আপনাদেরকে জানাচ্ছি যে এই মাহফিলকে ঘিরে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রশাসনিক এবং সরকারি মানে বিভিন্ন প্রশাসনিক লোকসহ বিভিন্ন ঊর্ধ্বপদস্থ কর্মকর্তারা কিন্তু এই মাহফিলে উপস্থিত হয়েছেন এবং আজকে কিছুক্ষণ আগে এই মাহফিলে উপস্থিত হয়েছিলেন অন্তর্বর্তী সরকারের মাননীয় তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছিলেন এবং তিনি এইখানে এসে দ্বীনে ইসলামের দাওয়াত মানুষের মাঝে ছড়িয়ে দিয়ে গেছেন এবং ইসলাম যে একটি শান্তির ধর্ম সেইটা প্রচারের জন্যই কিন্তু তিনি এখানে উপস্থিত হয়েছেন এবং তিনি দেশ এবং এই দেশের মানুষের শান্তি কামনার জন্য দোয়া কামনা করছেন যেন মানুষ এই আসন্ন এই ঈদকে সামনে রেখে এবং রমজান মাসে মানুষ যেন শান্তিতে এবং সুন্দরভাবে তাদের ঈদটা কাটতে পারে এবং দ্বীনে ইসলাম যেন একটি শান্তির ধর্ম সেই হিসেবে যেন মানুষের মাঝে ছড়িয়ে পড়ে, তারা সেটাই বলছেন।
135তম বিশাল সমাজ মাহফিলে আমরা হাজির হওয়ার সুযোগ পেয়েছি। আলোচনা শুরুতে মহান মালিকের দরবারে
এবং আমি এখানে যে আয়োজক বৃন্দ আছেন তারা জানিয়েছেন যে এই বড় আয়োজনের মানুষের নিরাপত্তা এবং তাদের যাতায়াত ব্যবস্থা সুষ্ঠু ও সুন্দর করার জন্য কিন্তু ইতিমধ্যে তারা পর্যাপ্ত পরিমাণ কাজ করছেন।
আমরা সকলে জবান খুলে আল্লাহর মহব্বতে বললাম, আলহামদুলিল্লাহ।
বিশেষ করে পুলিশ প্রশাসনের সাদা প্রশাসনের পুলিশ এবং পুলিশ এবং এখানে প্রায় কয়েক হাজার হচ্ছে যে শর্ষিনা দরবার শরীফের যে নিজস্ব স্বেচ্ছাসেবক কিন্তু তারা কাজ করছে এই যে মাহফিলটি সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য।
আমি ভুলছিলাম আপনাদের চাই। যদি আপনারা হৃদয়ে কান দিয়ে শোনেন তাহলে আমি খুব
তারা জানিয়েছেন যে এই মাহফিলটা শেষ করবে যে জুমার নামাজের পর এবং জুমার নামাজ ঘনিয়ে আসছে, মানুষের দূর দূরান্ত থেকে মানুষজন কিন্তু আরও এখানে উপস্থিত হচ্ছেন এবং আখিরি মোনাজাতের মাধ্যমে কিন্তু এই 135তম বার্ষিক শর্ষিনা দরবার শরীফের যে মাহফিল সেটা শেষ হবে বলে আমরা জেনতে পারছি।
আপনার শুরুতে আপনাদের কাছে আমি জানতে চাই, এই 3 দিন আরাম বিশ্রামকে হারাম করে নিজের পয়সা খরচ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।